বৃষ্টিতে ডুবে আছে উত্তরের কয়েকটি জেলার হাজার হাজার বিঘা ধানসহ শীতকালীন সবজি ক্ষেত। মাঠে পানি জমায় আগামীতে যেসব ফসল রোপণের কথা রয়েছে তাও পিছিয়ে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে হতাশ কৃষক। মাঠে কি পরিমাণ ক্ষতি হয়েছে যাচাই বাছাই করে মন্ত্রণালয়ে পাঠানো হবে বলছে কৃষি বিভাগ।
3 দিন ধরে টানা বৃষ্টি, সঙ্গে ঝড়ো হাওয়া। বৈরী আবহাওয়ার কারণে ব্যাপক ক্ষতি হয়েছে নাটোরের বিভিন্ন উপজেলার কয়েকশো হেক্টর জমির ফসলের। ঝড়ো হাওয়ায় রোপা আমন ধান নুয়ে পড়েছে পানিতে। এছাড়া পেঁয়াজ ও রসুনের ক্ষেত ডুবে নষ্ট হয়েছে ফসল। সামনে যেসব ফসল রোপণের কথা রয়েছে তাও পিছিয়ে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে হতাশ কৃষক।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমাদের কৃষকের দুরবস্থা, এখন কৃষকেরা দিশেহারার মতো হয়েছে।
তা আমাদের যে লাভের আশা করেছিলাম, লাভের আশা তো দূরে থাক, আমাদের লসের পাল্লায় পড়ে গেছি।
দমকা বাতাস আর বৃষ্টিতে দিনাজপুরে মাঠে থাকা আমন ধান ও আলুর ব্যাপক ক্ষতি হয়েছে। মাঠে পানি জমে থাকায় নষ্ট হচ্ছে আলু। ফসল কাটার আগ মুহূর্তে এমন বৈরী আবহাওয়ায় দুশ্চিন্তায় কৃষক। জমে থাকা পানি বের করে দেওয়ার পরামর্শ কৃষি কর্মকর্তাদের।
ধানের গাছটা শুকিয়ে গেছে সব জায়গা, 5-6 বিঘা মাটি আমার শুকিয়ে গিয়েছে আমার সব জায়গা।
আলু হয়তো পানি লাগিয়া আলু পচি যাবে, পচি যাবেই আলু।
সপ্তাহ পেরোলেই যে আমন ধান ঘরে তোলার কথা, ভারী বৃষ্টিতে চাঁপাইনবাবগঞ্জে ব্যাপক ক্ষতি হয়েছে সেই ফসলের। দ্রুত পানি নেমে না গেলে পচে যেতে পারে এসব ধান। সেই সাথে নষ্ট হয়েছে সরিষা, মাসকালাই, পেঁয়াজ ও রসুন সহ শীতকালীন সবজির ক্ষেতও।
পাকা ধান, কাঁচা ধান, আধা পাকা ধান ডুবে গেছে, কালাই ডুবছে এবং সবজি ডুবছে।
বিঘায় মনে করেন 10,000 করে খরচ হয়ে গেছে অলরেডি। মোটামুটি যদি ধান না কাটতে পারি তাহলে এই ধান তো কোনো কাজে লাগবে না।
কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা নিরূপণের চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
কর্মীরা মাঠে ফসলে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সেই তথ্য সংগ্রহ করছে। একই সাথে কৃষকদেরকে এই বৃষ্টি পরবর্তী করণীয় বিষয়ে পরামর্শ প্রদান করা অব্যাহত রয়েছে। আমরা ক্ষয়ক্ষতির হিসাব পাওয়া মাত্র ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করব।
রাতভর বৃষ্টিতে চাঁপাইনবাবগঞ্জের বড় বড় মার্কেট ও বাসাবাড়িতেও ঢুকে পড়ে পানি। Mostafa Kamal, DBC news desk.